প্রথম কোয়ালিফায়ারে আজ কেকেআর বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ,বাউন্ডারিতেই ফয়সালা। মরশুমের নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। ইডেন গার্ডেন্সে শেষ ওভারে রুদ্ধশ্বাস জয় ছিনিয়ে নিয়েছিল কলকাতা। তবে মরশুমের প্রথম ম্যাচে অনেক কিছুই অগোছালো থাকে। এবার কোয়ালিফায়ারের ম্যাচ, দুদলই প্রস্তুত, চূড়ান্ত প্রতিদ্বন্দ্বিতার ম্যাচের অপেক্ষা। দুদলের ব্যাটিংই যে ফর্মে রয়েছে, 4-6-এর বন্যা হবে প্রত্যাশা করাই যায়। লিগ পর্ব শেষ, এবার ট্রফির দিকে আরও একটু এগিয়ে যাওয়া। ব্যর্থ হলে দূরত্ব বেড়ে যাওয়ার সম্ভাবনা। এখানে ঘুরে দাঁড়ানোর সুযোগ কম, প্রত্যেকটা ধাপ খুবই কঠিন। কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে অবশ্য জোড়া সুযোগ থাকছে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের প্রথম কোয়ালিফায়ারে আজ মুখোমুখি কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। জিতলে প্রথম সুযোগে ফাইনালে পৌঁছানো যাবে, হারলে দ্বিতীয় সুযোগ থাকছে। এই দ্বিতীয় সুযোগ শুধুমাত্র পয়েন্ট টেবল প্রথম দুইয়ে থাকা দলের জন্যেই। ম্যাচ ভেস্তে গেলে লিগ টেবল শীর্ষস্থানে শেষ করায় ফাইনাল নিশ্চিত হবে কলকাতার। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এ মরশুমের সবচেয়ে ধারাবাহিক কলকাতা নাইট রাইডার্স, সেটা অলরাউন্ডার পারফরম্যান্সে। উল্টো দিকে সানরাইজার্স হায়দ্রাবাদ, এবার আলোচনায় যাদের বিধ্বংসী ব্যাটিং। লিগ পর্বে কার্যত প্রতি ম্যাচেই ব্যাটিং ঝড় দেখা গিয়েছে। লিগ পর্বে নিজেদের শেষ ম্যাচেও ঘরের মাঠে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে 215 রানের টার্গেট তাড়া করে জিতেছে সানরাইজার্স। IPL এর ইতিহাসে সর্বাধিক স্কোরের রেকর্ডও সানরাইজার্সের দখলে। গত ম্যাচে ট্র্যাভিস হেড গোল্ডেন ডাক হয়েছিলেন, বাকি সব ম্যাচেই প্রতিপক্ষর আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে সানরাইজার্সের ওপেনিং। তরুণ ওপেনার অভিষেক শর্মা বিধ্বংসী ফর্মে, 3 নম্বর নিয়ে একটু সমস্যায় ছিল সানরাইজার্স। গত ম্যাচে রাহুল ত্রিপাঠী সেই মিসিং লিঙ্কটা যেন জোড়া লাগিয়েছেন। তেমনি মিডল ও লোয়ার অর্ডারে হেনরিক ক্লাসেন, নীতিশ রেড্ডির কথা ভুললে চলবে না। কলকাতা নাইট রাইডার্সের এই ম্যাচের আগেই মূল চিন্তা ওপেনিং। মনে হতেই পারে এবার তো কেকেআরের ওপেনিং জুটি সুপারহিট, কিন্তু ফিল সল্টকে দেশে ফিরতে হয় ওপেনিং জুটি বদলাতে হচ্ছে। সল্টের পরিবর্তে নারিনের সঙ্গে জুটি বাঁধবেন গুরবাজ। গত মরশুমে নিয়মিত খেলেছেন, এবার এক ম্যাচও সুযোগ পাননি। লিগ পর্বে কেকেআরের শেষ দুটি ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গিয়েছে, ফলে ম্যাচ প্র্যাকটিস পাননি গুরবাজ। অন্যদিকে উভয় দলেরই শক্তিশালী লাইন আপ রয়েছে, যার ফলে এই ম্যাচটি cricket ভক্তরা অত্যন্ত প্রত্যাশিত।
Priyam Krishna De, Channel RA News.